ওকে, এখন এক সন্ত্রাসকে আমরা আরেক সন্ত্রাস দিয়ে প্রতিষ্ঠিত করতে আসি নাই। আমাদের কাজ হলো আইনের মাধ্যমে, শান্তি শৃঙ্খলার মাধ্যমে দেশকে শুদ্ধ করা। কাজেই এইটা আমরা দ্বিতীয় বাংলাদেশ পেয়েছি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। এই এইটাকে ধরে রাখতে হবে, এতে কোনো সন্দেহের কারণ আছে বলে মনে হয় না। আর দুই নম্বর হলো যে আপনাদের যে সমস্যা আছে, নদী ভাঙার সমস্যা, আমার নদী ভাঙার সমস্যা, এই নদী ভাঙার উত্তরে নলচিরা থেকে শুরু করে দক্ষিণে জাহাজমারা পর্যন্ত, যেই ওইদিকে ওইদিকে পূব দিকে নদী ভাঙে, কি হয়েছে? হ্যাঁ, আমি বক্তৃতা দেওয়ার সময় আপনারা যদি এত ডিস্টারবেন্স করেন তাহলে বক্তৃতার সেই থাকে না। তো যাই হোক, ডিস্টারবেন্স না, যুব সম্প্রদায় আনন্দ উচ্ছ্বাস, এটা উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, তো সেটা আমি মনে করি সেটা ঠিক আছে। তো যাই হোক, আর এই যে রাস্তাঘাটে বিভিন্ন সমস্যা দিয়ে আছে, হাতিয়ার মোট মিলে আমার স্ত্রী শামীমা বলেছেন নূতন হাতি গড়ে তুলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমি হাতিয়ার সোনা দিয়ে মোড়াই দেবো। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু আমি হাতিয়ার সাথে আছি, হাতিয়ার জনগণের সাথে আছি, পাশে আছি। আমি তাই এখন এই বক্তব্যে আবার বলতে যাচ্ছি যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরম পরম আল্লাহ তাআলা যতদিন হয়ে দিছে ততদিন হাতিয়াবাসীর সাথে আসবো, আপনাদের সাথে আমি কাজ করব। হ্যাঁ বাবুরে, এখন আর একটি কথা বলে আমি শেষ করতে যাচ্ছি। পেছন দিকে দিলে আমি কে পাই না বলতে।
মানুষ কথা কাকা।
আরেকটি কথা বলতে হয়, হনি চানদি আর হনি চানদি দিয়ে শুরু করে পুরো মাইজদি বাজার, পূব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে, তারপরে ওই যে বয়াচর, ঠিক আছে, বয়াচর এখনো ভাঙে না, তো ভাঙে অল্প ভাঙে, বয়াচর অল্প ভাঙে, কিন্তু নঙ্গিরা একদম শেষ। এগুলো সব বাদিয়ে দিব ইনশাল্লাহ। সরকার ধানের শীষ ক্ষমতা আসুক না আসুক, আর ইনশাল্লাহ আর আমি আপনাদের সাথে ওয়াদাবদ্ধ ওয়াদাবদ্ধ যে সে ইনশাল্লাহ হাতের সব সমস্যা দূর করবো।
প্রমুখভাবে নদী ভাঙা রোধ, সন্ত্রাস দমন এবং হাতিয়ার উন্নয়ন আমার দৃষ্টিতে এটা থাকবে, ভবিষ্যতে থাকবে। দোয়া দোয়া চান।
নদী ভাঙ্গা এক নম্বর, তারপর হলো হাতিয়ার উন্নয়ন দুই নম্বর। হাতিয়ার উন্নয়নের মধ্যে রাস্তাঘাট আমরা যেটা বেগম খালেদা জিয়া সব করে গেছে, ওগুলো কিছুই আর হাত দেয় না কেউ। আমি হাতিয়ার না আসলেও হাতিয়ার সাথে নিত্য নৈমিত্তিক আমার যোগাযোগ আছে, যোগাযোগ থাকি। কোনো এই তোমার নাম কি?
হাতিয়া হাতিয়ার দুজন ছেলে, দুজন
হাতিয়ার দুজন ছেলে গত যুব আন্দোলনের সময় ছাত্র যুব সমাজ যে কাজ করেছে, সেখানে দুজন মিস্টার রিজভি, আরেকজনের কি যেন নাম, রিজভি,
রিটন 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 আর রেজবি।
রিটন, রিজভি, রিটন আর রিজভি মারা গেছে। তাদের জন্য তাদের জন্য আপনার কাছে অনুরোধ করবো, আপনারা বিশেষ দোয়া করবেন তাদের জন্য।
আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন কিনা হাত তোলেন।
বয়াচরে যাবো ইনশাল্লাহ, এখানে এখানে বয়াচরে কে আছে? বয়াচর নড়িচর নগরীতে আমি যাবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহে যাবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহে।
শেষ করবেন, আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন কিনা হাত তোলেন।
আপনারা হাতিয়াবাসী, আপনারা দূরান্ত থেকে আজকে হাতিয়া, হাতিয়া বলতে আমরা আরকে বুঝাই, হাতিয়া যারা এসেছেন দূর দূরান্ত থেকে, আপনাদের আশ্বস্তের জন্য বলে যাচ্ছি, আশ্বস্তির জন্য বলে যাচ্ছি যে অনতিবিলম্বে আপনাদের সব সমস্যার সমাধান হবে। আপনারা শান্তিতে থাকুন, ধৈর্য ধরুন।
আইন নিজে তুলে নেবেন না, আইনকে নিজে তুলে নেবেন না। আইন আইনি ব্যবস্থার জন্য যদি কাউকে পান সেরকম আইনি ব্যবস্থার জন্য প্রশাসনের হাতে তুলে দেবেন। এইবারে আমার বক্তৃতা দিই।
শেষ করেন।
আচ্ছা, আমার বক্তব্য আমি শেষ করি। দেখা যাচ্ছে যে এখানে সবাই আমার নির্বাচন যথাসময় হবে। কালকে আমাদের তারেক রহমান সাহেব আজকে পত্রিকা দিয়েছেন, যথাসময়ে নির্বাচন হবে। সংস্কারের সংস্কার করার পরে যথাসময় নির্বাচন হবে। নির্বাচন আমাকে যদি কালকে নো, কালকে হবে না, পরশু জি না হবে না, it take its own time. এটা নিজের সময় নেবে। এটা আমার তারেক রহমান সাহেব বলেছেন, আজকে পত্রিকা আছে। এতে কাজেই কাজে আপনারা ধৈর্য ধরুন, নির্বাচন নিয়ে অস্থির হওয়ার কিছু নাই। নির্বাচন যথাসময় হোক, আপনারা সেই হিসাবে মনে রাখতে হবে, সংবদ্ধ থাকবেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর বলতে দিতে পারছি না, সবাই ইন্টারফিয়ার।
শেষ করেন। এই রাখো, এই রাখো, এই
আজকে আজকে এখানে আমি শেষ করছি, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন।